Iskcon Bharatvarsha তথা সারা বিশ্বে ছড়িয়ে রয়েছে। আর এই ইসকনের সাথে জড়িয়ে আছে শ্রী প্রভুপাদ, যার জন্মস্থান আমাদের প্রিয় শহর কলকাতায়। মায়াপুর তো অনেক দূর, তবে এক টুকরো ইসকনকে আমাদের ভালোবাসার শহর কলকাতাতেই খুঁজে পাবেন। তো কোথায় রয়েছে সেই ইসকন মন্দির, কীভাবে বা সেখানে আসবেন, তো সেটাই আপনাদেরকে আমি শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। আমরা বিশ্ববাংলা গেটকে পেছনে ফেলে এগিয়ে চলেছি সাপুরজির দিকে। রাস্তা দেখতেই পাচ্ছ কতটাই না সুন্দর। আর আমরা যতটা সামনের দিকে এগোচ্ছি ততই দেখো যানবাহনের সংখ্যা কমে যাচ্ছে। তোমরা যদি শিয়ালদা থেকে আসতে চাও তাহলে 239 বাস ধরে তোমরা সাপুরজি বাস স্ট্যান্ডে নামবে। ওখান থেকে অটো ধরে 5 মিনিটের মধ্যেই পৌঁছে যাবে ইসকন মন্দিরে। আমরা ইসকন মন্দিরে চলে এসেছি। আমাদের বাঁ দিকে দেখতেই পাচ্ছ এটাই হলো ইসকন মন্দির। আর সামনে যে গেটটা, এটা হলো ইসকন মন্দিরের মেন গেট। আজ শনিবার, আর এই মুহূর্তে এখানে এখন হালকা বৃষ্টি পড়ছে। আর আমার বাঁদিকে যে পেজটা দেখতে পাচ্ছ, এখানে তোমরা গাড়ি পার্কিং করতে পারো। মোটামুটি অনেক জায়গা এখনও পড়ে আছে খালি, এখনও অনেক কাজ এখন বাকি রয়েছে। এটা হলো মেন মন্দির। মন্দিরের ভিতরে প্রবেশ করতেই দেখি শ্রী প্রভুপাদের একটা মূর্তি রয়েছে। এখানে মহাপ্রসাদ দুপুর 2টো থেকে দেওয়া হয়। প্রসাদ গ্রহণ করতে চাইলে 11টার মধ্যে এখানে আসার চেষ্টা করতে হবে। একান্ত যদি এই টাইমের মধ্যে আসতে না পারেন তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আগের দিন ফোন করে বলে দিলে ওনারা কুপন রেখে দেবে। আর কুপনের মূল্য পার হেড 60 টাকা করে।
এই জায়গাটা হলো মন্দিরের পেছনে, এটা হলো গোশালা। মায়াপুরের পরে দ্বিতীয় বৃহত্তম গোশালা হতে চলেছে এটা। এখানে রয়েছে এখন পর্যন্ত 23টি গাভী। মন্দিরে ভোর 4:30 মঙ্গল আরতি হয়, তারপর 7:30 দর্শন আরতি। একটার সময় না, 1টা থেকে 4টে পর্যন্ত মন্দির বন্ধ থাকে, আর 4টের পর মন্দির আবার ওপেন হয়। 4টে থেকে 8:30 পর্যন্ত মন্দির খোলা থাকে, আর 6টার সময় সন্ধ্যা আরতি হয়। যারা যারা এখানে এসে থাকতে চাইছেন তাদের জন্য এখানে থাকার ব্যবস্থা রয়েছে। তোমাদের ফোন করে রুম বুক করে এখানে আসতে হবে। এখানে রুম ভাড়া মিনিমাম 2200 টাকা থেকে শুরু, আর এর মধ্যে তোমরা ব্রেকফাস্ট এবং ডিনারটা পেয়ে যাবে। এই যে রুমটা দেখতে পাচ্ছ, এখানেই মহাপ্রসাদ তৈরি করা হয়। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, দেখা হচ্ছে এরকমই কোনো এক ভিডিওতে। তো ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো, আর হ্যাঁ, অবশ্যই কিন্তু মা বাবার খেয়াল রেখো।